আমার সামনে শুনতে পাই, কারণটা কি তুমি আমাকে ব্যাখ্যা করে বলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ বেলাল, আমি তোমার মানে পায়ের আওয়াজ শুনতে পাই, আমার আগে আগে তুমি জান্নাতে, কারণটা কি আমাকে ব্যাখ্যা করো। তখন তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি তো তেমন কোনো কাজ করি না, তেমন কোনো আমল করি না, যে আমলটা করি সেটা হচ্ছে যখনই ওযু করি 2 রাকাত নামাজ পড়ি, যখনই আজান দেই 2 রাকাত নামাজ পড়ি, এটাই আমার, আর কিছু অতিরিক্ত আমি আর কিছু করি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে হাদা, এটাই হচ্ছে সেই জন্য, অর্থাৎ এই জন্যই তোমার আওয়াজ, পায়ের আওয়াজটা আমি আগে আগে শুনতে পাই। এই জন্য এটা কারণটা কি, তিনি যখনই করতেন, যখনই ওযু করতেন তখনই 2 রাকাত নামাজ পড়তেন, যখনই আজান দিতেন তখনই 2 রাকাত নামাজ পড়তেন। অর্থাৎ যতদিন পর্যন্ত তিনি জীবিত ছিলেন ততদিন পর্যন্ত তিনি এই আমলটা করতেন। সুতরাং আমরা চেষ্টা করব যে আমলটাই আমরা করি না কেন আল্লাহ তাআলার জন্য সেই আমলটার জন্য আমাদের মুদাওয়ামা থাকে, সবসময় থাকে, মৃত্যু পর্যন্ত যেন আমরা করতে পারি, সেই জন্য আমরা চেষ্টা করব সকলেই ইনশাআল্লাহ, নাকি আমরা সকলেই চেষ্টা করব আমাদের আমলগুলি যেন আমরা বৃদ্ধি করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, আমরা আমাদের পরবর্তী বিষয়ে কি কি কাজ করা উচিত সেগুলি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কথা বলেছি। এখন আপনাদের কাছ থেকেই আমরা কিছু কিছু মন্তব্য নিতে চাই, যেটা পাশাপাশি হোটেল সার্ভিস খাবার দেওয়ার চেষ্টা করেছি, ভালো, সবচেয়ে ভালো দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বলেছেন খুদু আন্নি মানাসিকাকুম, যে তোমরা আমার কাছ থেকে হজ্জের নিয়মগুলি গ্রহণ করো, কিভাবে হজ্জের পালন করতে হয় সেভাবে তোমরা হজ পালন করো। ঠিক আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মে পালন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি, এটা আমাদের কোনো ঘাটতি আলহামদুলিল্লাহ ছিল না, এটা আমরা গর্ব আকারে বলতে পারি। তো আমরা যেহেতু এ পরিমাণ সেবা আপনাদেরকে দিয়েছি, যতটুকু দিয়েছি, আর এই জন্য এই সেবার জন্য আমরা আপনাদের কাছে বিনিময়ে কিছুই চাই না, শুধুমাত্র আমাদের কসমিক কেয়ারের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন পরবর্তীতে চান
মন্তব্য দিবেন, পরামর্শ দিবেন,
পরামর্শ দিবেন, পরবর্তীতে যেন আরো ভালো করা যায়।
সবার পক্ষ থেকে মনে হয় যে এই অলি ভাই
দুই চারজন অলি ভাই ঘুমাচ্ছেন?
কি আমাদের পক্ষ থেকে অলি ভাই দেন, উনি
একটু ওনাকে দেন, মন্তব্য।
আশরাফ ভাই, আশরাফ ভাই দেন।
ভিডিও করেন, ভিডিও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। সেই বাংলাদেশের 64 জেলার মধ্যে বিভিন্ন জেলা থেকে, গ্রাম থেকে আমরা আল্লাহর সেই পবিত্রতম স্থান মক্কা মদিনায়, মিনায়, আরাফায়, মুজদালিফায়, জামারায় আমরা আসতে পেরেছি। আমরা হজ, উমরা সহ যাবতীয় ইবাদত করতে পেরেছি। সেজন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমাদের একটাই চাওয়া, যেন আমাদের হজকে আল্লাহ কবুল করে নেন, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে ক্ষমা করে দেন। পাশাপাশি ভবিষ্যতে যেন আমরা এই মক্কা মদিনায় আবারও আসতে পারি বেশি বেশি, সে তৌফিক আমাদেরকে আল্লাহ দান করেন। আমরা শুকরিয়া, আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি কসমিক কেয়ারের ব্যবস্থাপনা টিমকে। ওনাদের মাধ্যমে আমরা আসতে পেরেছি এখানে এবং ওনাদের সার্ভিস, হজ, উমরা, আরকান, আহকাম সহ যতগুলো কাগজ কার্যাবলী সবগুলোই আমরা ইনশাআল্লাহ সঠিকভাবে পেয়েছি। আমার ব্যক্তিগতভাবে আমি বলছি আর কি। পাশাপাশি অন্যান্য হোটেল সার্ভিস বা ট্রান্সপোর্টেশন সব কিছুই ভালো ছিল আলহামদুলিল্লাহ। তবে মানুষ কেউই আমরা আসলে 100% পারফেক্ট না, পারি না। আমরা সবাই 100% চাইলেও পারি না, আমাদের হয়তো 1%, 5%, 10% ত্রুটি থাকতে পারে। সেই ক্ষেত্রে আশা করছি ওনারা কাজ করা অবস্থায় আমাদের যাদের যে প্রবলেম হয়েছে আমরা জানিয়েছি, শাহিন ভাইকে জানিয়েছি, মামুন ভাইকে জানিয়েছি, সুজন ভাইকে জানিয়েছি, সাথে সাথে সমস্যাগুলো সমাধান করে দিয়েছে। তো এখান থেকে ভবিষ্যতে যখন আবার ওনারা সেই সার্ভিসগুলো দিবে তখন ওনারা বুঝতে পারবে যে এখানে সমস্যাটা যেন না হয়। তো এই ক্ষেত্রে হোটেলে বিভিন্ন সময় যেমন আমাদের বোনদের হোটেলে এসিতে একটু প্রবলেম বা আমাদের রুমে ফ্যান নাই, এই জিনিসগুলা সিম্পল, বড় ধরনের কোনো সমস্যা না, বাট ওনাদেরকে অবহিত করেছি, ওনারা হয়তো ভবিষ্যতে জিনিসটা দেখবেন। এই ছাড়া তেমন আর কোনো সমস্যা আমার দৃষ্টিতে পড়ে নাই। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া জ্ঞাপন করছি আর কি। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম। আসলে আমার পূর্ববর্তী ভাই যে কথাগুলো বলেছেন বিস্তারিত হয়তো বলেন নাই, বলার প্রয়োজনও ছিল না। ভুল ত্রুটি মানুষ করে মানুষেরই হয়ে যায়, তো সামান্য ভুল ত্রুটি সেটা ভবিষ্যৎ হাজিদের জন্য ওনারা একটু দৃষ্টি রাখবেন। পাশাপাশি আমার আহ্বান থাকবে ভবিষ্যতের জন্য ওনারা মক্কা এবং মদিনায় হাজী সাহেবদেরকে যেন একটু কাছাকাছি, যেমন আমরা মক্কায় যেমনই ছিলাম, মদিনায় এসে একটু দূরত্ব বেড়ে গেছে। আসলে হাজী সাহেবরা যদি হেরেম শরীফের কাছাকাছি থেকে পাঁচ ওয়াক্ত নামাজ স্বাচ্ছন্দ্যভাবে গিয়ে পড়তে পারে, তাদের সকল ভুল ত্রুটি, ওই এজেন্সির সকল ভুল ত্রুটি কিন্তু তারা ভুলে যায় যে না, আমরা তো 5 মিনিটে হেঁটে গিয়ে আমরা নামাজ পড়তে পারছি। তো ভবিষ্যতে এই জিনিসটি আপনারা একটু খেয়াল রাখবেন। আর আমার জানা মতে খাওয়া দাওয়া আমাদের কোনো ত্রুটি মানে করেন নাই, ইচ্ছাকৃতভাবে ওনারা করেন নাই। দুই এক বেলা যদিও তরকারির ব্যাপার, এটা হোটেলের ব্যাপার, যিনি সাপ্লাই দিয়েছেন হয়তো ভুল করতে পারেন, আমরা জানানোর সাথে সাথে সেটা সংশোধিত হয়েছে। তো এই টুকিটাকি ব্যাপার ছাড়া আসলে আমরা মানে যেহেতু হজ করে ফেলছি, কবুল করার মালিক আল্লাহ তাআলা, আমরা মিথ্যা বা অতিরিক্ত কিছু আমরা বলে গুনার ভাগ নিতে চাই না। আমরা ওনাদের অনেক ব্যাপারেই সন্তুষ্ট। শুধু যেটা বললাম যে মদিনা এসে আমাদের হোটেলটা আমাদের হেরেম শরীফের থেকে একটু দূরে হয়ে গেছে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ গিয়ে হয়তো পড়তে কষ্ট হয়েছে। তো এই দু পয়সা বেশি গেল, যখন হাজী সাহেবদের সাথে কন্টাক্ট হয় তখন দু পয়সা বেশি গেল যদি বলে না যে আপনাকে আমি 500 মিটারের মধ্যে 300 মিটারের মধ্যে রাখবো, এই রাখার কারণে আপনার দুই পয়সা বেশি যাবে, সেটা কিন্তু করে নেওয়া অনেক ভালো হবে। হাজী সাহেবদের সকল দুঃখ কষ্ট কিন্তু ভুলে যাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ অল্প হেঁটে যদি গিয়ে নামাজ পড়তে পারে। তো ভবিষ্যতের জন্য আপনারা সেই জিনিসটি দেখবেন। আর বিশেষ কিছু বলার নেই, শুধু বলবো কালকে আমাদেরকে বিমানে উঠানো পর্যন্ত আমরা আশা করব আমাদের জন্য কোনো ত্রুটি না থাকে। আমরাও এই এজেন্সির উত্তর উত্তর সাফল্য কামনা করে আমি সবাইকে পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হোটেল রয়েছে সেগুলি ওই হাই প্যাকেজের থাকার কারণে আপনার হয়তো একটু দূরে হয়ে গিয়েছে এই বছর হোটেলটা। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভবিষ্যতের জন্য আরো কাছে নিতে পারি ইনশাআল্লাহ। তো আমাদের পক্ষ থেকে অলি ভাই অত্যন্ত সংক্ষিপ্ত আকারে, বড় নয়, যত সংক্ষিপ্ত করা যায়।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং বরকতের মাধ্যমে আমরা সবাই এই পবিত্র হজব্রত পালন করলাম। মালিক জানেন, আমরা আশা করি উনি আমাদের প্রতি সহায় এবং রহমতময় হবেন। আমি এখানে সবার প্রতি খুশি, বিশেষ করে মামুন ভাই, সুজন ভাই আর আমার এই যে মদিনার ভাই, উনি নতুন আমাদেরকে সার্ভিস দিলেন, অত্যন্ত সুন্দর এবং সাবলীল। শাহিন ভাইকে চিনি, ঠিক শাহিন ভাইয়ের মতো সবাই আপনাদের এই মহান সার্ভিসের জন্য আল্লাহ আপনাদেরকে আরো অনেক দিন দীর্ঘায়ু দান করুক। ধন্যবাদ সবাইকে।
হেলাল উদ্দিন ভাই।
পুরো 1 মিনিট অল্প বসে বলেন, বসে বলেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার হাজী ভাই ও বোনেরা, আমরা এখানে একত্রিত হয়েছি কসমিক এয়ার ইন্টারন্যাশনালের পক্ষ থেকে। আমরা ওনাদের দ্বারা আলহামদুলিল্লাহ অনেক সার্ভিস পেয়েছি, যেটা আমি অতীতে কখনো কারোর কাছে পাইনি, কিন্তু এইবার পেয়েছি। এবং আমার ধারণা ছিল যে এতটা সার্ভিস পাবো এই আশা আমি করিনি। আমি জন্য মনে মনে চিন্তা করতাম যে কিছু হোক, কিছু তারা, কিছু আমি, এইভাবে ম্যানেজ করবো। কিন্তু এবার আমার নিজের থেকে কিছু খরচ করতে হয়নি, সমস্ত খরচটা আলহামদুলিল্লাহ এরা দিচ্ছে। এবং এদের কাছে আমি বলবো এটা যে ওনারা খুব সুন্দর করছেন, তবে কিছু কিছু জিনিস আছে একটু ডেভেলপ করতে হবে। ডেভেলপ করতে হবে মনে করেন আমরা এখান থেকে রামসুমি যাবো, এখানে দেড় মাইল, 1 মাইলের থেকে একটু বেশি হবে, 1 মাইল না 1 কিলোমিটার সামান্য বেশি হবে। কোন দিকে যাইতে হবে, কোন দিকে আসতে হবে, এই জিনিসটা যদি ধরেন আমরা একজন আরেক জায়গায় এসেছি, ওনারা একটু দেখিয়ে দিত, এটা ভালো হতো। এটা একটা। আর একটা জিনিস, যেহেতু একটু দূরে পড়ে গেছে, এটা কিছু না, আমরা বাঙালি, আমাদের হাঁটার অভ্যাস আছে, আমরা হাঁটতে পারি, হাঁটি। কিন্তু বয়স্কদেরকে আপনি বলতে পারেন যে আপনারা পয়সা দেবেন, কিন্তু আপনার ট্যাক্সিতে যাবেন কেন, আমরা ম্যানেজ করে দিচ্ছি, ভালো করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সবচেয়ে বড় ওভারঅল সব জিনিসটা ভালো হয়েছে। ওভারঅল এখানে যে আপনি অন্যদের কথা বলতে পারেন কিছু, কিন্তু এদের কথা বলা যায় না। আমাদের অনেক খাওয়া অনেক বেশি হয়ে গেছে, যেটা আমরা অতিরিক্ত খাইতে তো পারা যায় না, কিন্তু নষ্ট হয়ে গেছে। এই নষ্ট করার যে এই টাকাটা যদি ওদের পকেটে থাকতো, এটা কাজে দিত, এই আর কি। তো যাই হোক, ইনশাল্লাহ আমি অত্যন্ত কৃতজ্ঞ কসমিক এয়ার ইন্টারন্যাশনালের প্রতি, এবং কসমিক এয়ার ইন্টারন্যাশনালে সবচেয়ে বড় কাজ করছেন এই মামুন ভাইয়ের মতো একজন লোক রাখছেন, সাথে ওনার ছোট ভাই সুজন সাহেব, তার ভগ্নিপতি। এরা যে কি সার্ভিস দিচ্ছে, এটা কিছু কিছু সার্ভিস আছে আমরা দেখি নাই, এটা আমাদের চোখের অন্তর বাইরে, কারণ এরা রাত্রে নাই, দিন নাই, সকাল নাই, বিকাল নাই, শুধু দৌড়াইছে দৌড়াইছে। শুধু এরা চিন্তা করছে যে এটা ভাইয়ের অর্গানাইজেশন মানে আমার অর্গানাইজেশন, আমি এটাকে সুন্দর করে তুলবো, সেজন্য খাটছে, ক্লান্ত পরিশ্রম করছে। এটা যেহেতু আমি রুমে এনাদেরই রুমে ছিলাম, যার জন্য আমি দেখছি যে এক রাত আসে নাই, দ্বিতীয় রাত আসে নাই। কি হয়েছে ভাই? আপনাদের টিকিটের জন্য বসে আছি, আপনাদের এই পাসপোর্টের জন্য বসে আছি। এই যে এগুলো করে এটা আমাদের হাতে দিছে, এইটা কিন্তু বিশাল জিনিস। কারণ এটা আমরা এখন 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 সৌদি আরব যে নিয়ম কানুন করছে, অতীতে কিন্তু এত নিয়ম ছিল না। আমি 2002 সালে আসছি, যা দেখছি তার কিছুই পাই না। 2000 অনেক ডেভেলপ, যেটা চিন্তাই করা যায় না। মসজিদ নববীতে আমি আসছি লাস্ট 2019-এ। আমি আপনার উমরার জন্য আসছি কসমিক এয়ারলাইন্সে। আমি সেখান থেকে এসেও দেখি যে এখানে অনেক লোক, অনেক কিছু বুঝি নাই, চিনি নাই, চিনতে আমার সময় লাগছে। তো এই জন্য আমি বলবো যে এইসব জিনিসগুলো একটু গাইডলাইন দিলে আমাদের ভালো। এখানে কোনো পয়সা খরচের ব্যাপার না, একটু সুন্দর বুদ্ধি করে বলে যে এটা এইভাবে করেন, এইভাবে করেন, এই আর কি। তো যাই হোক, আমি খুব খুশি হইলাম, ওভারঅল আমি অত্যন্ত খুশি। ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
জি, কসমিক এয়ার কর্তৃক আয়োজিত আজকের এই বিদায়ের পূর্বক্ষণের এই আয়োজনের সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে হজ করেছি, আল্লাহ আমাদের হজকে কবুল করে নিন। আর ইতিমধ্যে যেনারা কসমিক এয়ারের বিভিন্ন ভালো ভালো দিকগুলো আলোকপাত করেছেন, আমিও আপনাদের সাথে একমত যে অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে আন্তরিকতার সাথে ওনারা আমাদেরকে সেবা দেওয়ার জন্য সচেষ্ট ছিলেন। আমরাও অনেক জায়গায় আমাদের দায় কিছু কিছু ক্ষেত্রে ছিল যেটা আমরা হয়তো ওইভাবে কোঅপারেশন করতে পারিনি। আমি ব্যক্তিগতভাবে আমার নিজের পক্ষ থেকেও ক্ষমা চাচ্ছি যেভাবে আসলে সবার সাথে মিলেমিশে কিংবা এই টিমকে কিছুটা সহযোগিতা করলে নিজেরও কিছু ভালো লাগতো, সেটা হয়তো আমি পারিনি। আমি আপনাদের সফলতা কামনা করছি। কসমিক এয়ার এগিয়ে চলুক, হাজিদের সেবায় সদাই জাগ্রত থাকুক, এই দোয়া করছি। আর আমরা যারা এখানে উপস্থিত আছি, বিশেষ করে আয়োজকগণ অত্যন্ত ধর্মীয় ব্যক্তিত্ব, আপনারাও আমাদের জন্য মনোপ্রাণে সবসময় একটু দোয়া করবেন। আমরা যেন আগামীর পথ চলায় আমাদের এই ঐক্যতা, এই একতা, এই ক্ষুধা বিরতা থেকে যেন আমরাও আপনার না বের হয়ে যাই, যেন আমরাও ভালোভাবে চলতে পারি। যে উদ্দেশ্যে আমাদের এখানে আসা, সেই উদ্দেশ্য যেন সফল হয়। সবাইকে নিরঙ্কুশ সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি ফকির গ্রুপ থেকে আসছি। তো আশা করি যে সার্ভিসগুলো আমরা পাইছি ইনশাআল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো, অনেক ভালো। এই সার্ভিসগুলো আরেকটু ভালো হইতো। মদিনায় যেই দূরত্বটা দিছে হেরাম শরীফ থেকে, এই দূরত্বটা যদি আরেকটু কমানো যেত তাহলে আরো ভালো আমরা পাইতাম, সুবিধা পাইতাম। নামাজ পড়া হারাম শরীফের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ দ্রুত যায় পড়তে পারতাম। তো এতটুকু যাতে ইমপ্রুভ করে কসমিক ইন্টারন্যাশনাল এয়ারকে আমরা বলবো যে এতটুকু আমরা আগামী হাজি যারা আসবে তাদেরকে এতটুকু অ্যাপ্রুভ করে দিন, যাতে তারা কাছাকাছি নিয়ে নামাজটা পড়তে পারে হারাম শরীফ থেকে। এতটুকুই দূরত্ব, আর কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই। আমরা যারা একসাথে আসছিলাম, অনেকে ভুলবশত কারোর সাথে যদি কোনো রাগ গোসা করে থাকি, বেদবি করে থাকি, মাফ করে দিবেন আল্লাহর হস্তে। আমরাও সবাই মাফ করে দিছি, আমরাও সবার কাছে ক্ষমা প্রার্থী। আর আমাদের হজ যাতে কবুল হয় এটা বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সকলেই কথা বলেছি।